All time present Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আমি আছি অনিমেষ শুভ। এফসি নারী অনূর্ধ্ব 20 এশিয়ান কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে 21 ধাপ এগিয়ে থাকা লাওসকে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। সিনিয়র মেয়েদের পর এবার জুনিয়র মহাদেশীয় football প্রতিযোগিতায় আশা জাগাচ্ছে জুনিয়ররাও। গতকালের ম্যাচ ও টুর্নামেন্টে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে আজ কথা বলবো। আলোচনায় আমাদের সাথে আজ রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
21 ধাপ এগিয়ে থাকা লাওসকে হারিয়েছে এফসি নারী অনূর্ধ্ব 20 এশিয়ান কাপের বাছাই পর্ব শুরু করেছে বাংলাদেশের মেয়েরা। কেমন দেখলেন আসলে ম্যাচটি গতকালকের?
ধন্যবাদ। আমরা যে একটু পেছন থেকে বলি যে এই বছরটা তো আমাদের মেয়েদের ফুটবলের একটা ভালো সময় যাচ্ছে। তো আমরা মিয়ানমারে যে এশিয়ান কাপে কোয়ালিফাই করার পরে আবার এই মেয়েদেরই এই টিমটা ধরেন ঢাকায় যে আন্ডার-20 সাব যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম, সেই শিরোপা আমরা ধরে রেখেছি এবং একদমই মানে একচেটিয়া খেলে। তো এখন এই লেভেলের পরে এখন মানে এশিয়ান লেভেলে এই মেয়েদের জন্য একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের প্রথম যে কালকে ম্যাচটা ছিল লাওসের বিরুদ্ধে, লাওস এমনিতে ধরো আমাদের চেয়ে আপনি বলছিলেন শুরুতে 21 ধাপ এগিয়ে, তার চেয়ে বড় কথা যে লাওসের মাটিতে খেলা। তো এই কারণে আমি মনে করি যে বাংলাদেশের জন্য এই ম্যাচটা একটু গুরুত্বপূর্ণ বেশি ছিল। কারণ হলো যে আমাদের গ্রুপে দক্ষিণ কোরিয়া আছে এবং পূর্ব তিমুর আছে। তো তিমুর আমাদের চাইতে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা দল, আর দক্ষিণ কোরিয়া তার বলার অপেক্ষা রাখে না, তারা অনেক বড় টিম। তো সেই হিসাবে মানে বাংলাদেশের যদি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে হয় তাহলে ধরেন বাংলাদেশের পক্ষে আমি মনে করি গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা ডিফিকাল্ট, কারণ দক্ষিণ কোরিয়া আছে। তো যেখানে ধরেন আপনার 8টা গ্রুপ থেকে 8টা চ্যাম্পিয়ন টিম যাবে, পাশাপাশি 3টা রানার্স আপ টিম যাবে, তো বেস্ট রানার্স আপ টিম। তো 8টা রানার্স আপের মধ্যে বেস্ট যদি 3-এর মধ্যে বাংলাদেশ থাকতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই লাওসের বিপক্ষে ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটা আপনি জিততেই হবে, হেরে গেলে আর আপনি পারবেন না। কারণ আপনি যদি এটা হেরে যান পরবর্তী আপনাকে মাথায় রাখতে হবে কোরিয়ার কাছে আপনি হারবেন, তার মানে আপনি আর টিকছেন না।
সুযোগ থাকছে না।
তো সেই হিসাবে কালকের ম্যাচটা বাংলাদেশের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ ঢাকা থেকে যাওয়ার আগে তারা তো ধরেন মানে মুখে অনেক কথাই বললেও তবে বাস্তবে তাদের ভিতরে যে কথা সেটা হলো তারা দুইটা ম্যাচকে টার্গেট করে লাওস গেছে, একটা হলো লাওস আর একটা হলো পূর্ব তিমুর। কারণ তারা চাচ্ছে এই দুইটা ম্যাচে পূর্ণ 6 পয়েন্ট যদি তারা নিতে পারে তাহলে কিন্তু ওই সুযোগটা বাংলাদেশের সামনে আসতে পারে, এটা অপেক্ষা থাকা যাবে। তো সেই দিক দিয়ে আমি বলবো কালকে বাংলাদেশের যে প্রথম লক্ষ্য সেটা পূরণ হয়েছে। যদিও ম্যাচটা খুব ভালো ম্যাচ হয়েছে, কারণ লাওস তার দেশের মাটিতে তারা ভালো খেলেছে এবং বাংলাদেশের সাথে তারা যথেষ্ট মানে ফাইট দিয়েছে। তারা এক পর্যায়ে গোল একটা মানে 2 গোলে পিছিয়ে থাকার পর একটা গোল দিয়েছিল এবং সব কিছু মিলে তার কালকে একটা হয় নাই, 2-1টা। তো আমি মনে করি যে এই যে 3 পয়েন্ট, এই 3 পয়েন্ট নিয়ে নেক্সট ম্যাচটা আমাদের তিমুরের সাথে খেলতে হবে এবং তিমুরের সাথে খেলার পরে আমাদের আসল সমীকরণটা কোন দিকে যাচ্ছে বোঝা যাবে। এখানে আবার আরেকটা বিষয় আছে, গোল একটা ফ্যাক্টর। কারণ গোল একটা ফ্যাক্টর এই কারণে যে রানার্স আপ নির্ধারণের ক্ষেত্রে যদি ধরেন 8 গ্রুপের যদি মনে করেন যে পয়েন্ট সমান হবে, তারপরে কে কার কাছে পয়েন্ট পেলো, এইসব অনেক একটা সমীকরণ আছে।
পয়েন্টগুলো সমান থাকলে তখন গোলের হিসাব হবে
এখন আপনি যদি ধরো কোরিয়ার সাথে ড্র করতে পারেন, ওই এক পয়েন্টের মূল্য অনেক, যদি তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়।
অনেক মূল্য।
তো সে সব কিছু মিলে একটা সমীকরণ আছে, সেখানে একটা বড় ফ্যাক্টর হচ্ছে গোল। তো গোল কালকে ধরেন 3-1, মোটামুটি 2 গোলের ব্যবধান, এটা একটা ভালো ইজি উইনিং বলা যায়। এইটা এখন বাংলাদেশের যে নেক্সট ম্যাচ তিমুরের সাথে যদি তো একদমই মানে প্রথম চান্সই তারা একদম বেটার চান্সে তারা গোলটা করেছে। এবং এখানে আমি দেখেন 3টা গোল বাংলাদেশের, এর মধ্যে আপনি সাগরিকা দুটো জোড়া গোল করেছেন। আপনি জানেন যে সাগরিকা কয়েকদিন আগে ঢাকায় যে মানে সাফ হলো, সেখানে কিন্তু সে আপনার কি বলে 3 ম্যাচ সাসপেন্ড ছিল, তারপরও মানে সে টুর্নামেন্টের মানে শেষ ম্যাচের মানে সেরা প্লেয়ার হয়েছে এবং মানে সম্ভবত 8টা গোল করেছে 3 ম্যাচ না খেলার পরেও।
হ্যাটট্রিক করেছেন।
তো সেখানে তার আপনার সাগরিকার যে গোল ছিল শেষ ম্যাচে নেপালের বিরুদ্ধে, এগুলো আসলে আমরা এই ধর গোল আমরা আমাদের মানে হ্যাঁ, এবং আমাদের পুরুষ টিমের কাছ থেকে সাধারণত আমরা এই সমস্ত গোল দেখি না, এবং যে কারণে আপনি দেখবেন যে আমাদের এই মুহূর্তে কিন্তু মেয়েদের football নিয়ে মানুষের আগ্রহ বেশি।
ফুটবলে সবাই এই ধরনের গোল দেখতে চায়, আসলে দেখতে পাই না বেশি।
যদিও আমরা এটা জানি যে মেয়েদের football মানে একটা দেশের ফুটবলের আসলে মানদণ্ড না, মানে আপনার মেইন মানদণ্ড তো পুরুষ টিম, কিন্তু সেক্ষেত্রে আমাদের আসলে ওই যে কি বলে যে মানে যেটা আমাদের আছে এটা নিয়ে আমরা থাকি, সেগুলো এখন তারা সাকসেস দিচ্ছে।